নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারাভৈরব। সাতই জুলাই রথযাত্রার দিন আমার স্বপ্নে পাওয়া মা রক্ষাকালীর পূজা অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরই ওই একই সময় পূজা অনুষ্ঠিত হবে। যারা যারা এই পূজায় অংশগ্রহণ করে উপস্থিত থাকতে চান বা উপস্থিত থাকবেন এবং যারা যারা আসছেন তারা আগে থেকে পুনরায় সর্বপ্রথম আগে অনুমতি নিয়ে নেবেন পূজায় আসার, এবং যারা এই পূজায় উপস্থিত থাকবেন তারা বিশেষ রূপে কালো বস্ত্র অবশ্যই পরিধায় এবং পরিধান করে থাকবেন। কালো বস্ত্র পরিধান এই পূজায় উপস্থিত থাকবার জন্য আবশ্যিক এবং পূজায় আসবার জন্য এবং পূজায় অংশগ্রহণ এবং উপস্থিত থাকবার জন্য আগে থেকে অনুমতি নেওয়া আবশ্যিক রয়েছে। এটি সম্পূর্ণ স্বপ্নে পাওয়া আমার রক্ষাকালী মায়ের পূজা এবং এর বিশেষ কিছু নিয়ম নিয়মানুবর্তিতা রয়েছে, তার মধ্যে দুটি উপস্থিত থাকার মধ্যে মূল। যারা যারা পূজা দেখবেন বা পূজায় থাকবেন সেই অনুসারেই আপনারা নিয়ম কানুন ফলো করে, ইনস্ট্রাকশন ফলো করে পূজা দেখবেন। ভালো থাকুন সকলে, জয় মা।